Hello everyone, welcome to my YouTube channel Ananya's mini kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে Bread pudding recipe share করব। পুডিং তৈরি করতে গেলে যাদের পুডিং ভেঙে যায় বা পারফেক্টলি তৈরি হয় না, তারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। এর জন্য একটি কড়াইতে 1/4 কাপ চিনি নিয়েছি এবং 1 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিনিটা গলে গিয়ে ক্যারামেল কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ক্যারামেলের কালারটা যখন আসা শুরু করবে তখন চুলার আঁচটা একদম কমে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আমার এই ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর কালার হয়েছে। এখন সঙ্গে সঙ্গে ক্যারামেলটাকে পুডিংয়ের পাত্রে ঢেলে নিচ্ছি। এবার মোলটাকে ধরে ক্যারামেলটার চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এবার মোলটাকে সাইডে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি, ব্রেডগুলাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেডের সাইডের অংশটা ফেলেও দিতে পারেন, বাট আমি এই সম্পূর্ণ অংশটা দিয়ে দিব। ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেলে একটি বাটিতে 2টা ডিম নিয়েছি এবং 1/3 কাপ চিনি দিচ্ছি। 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটাকে ছোট ছোট কেটে নেওয়া রুটির মধ্যে দিয়ে দিব। ভালো একটা স্মুথ মিশ্রণ তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। তরল দুধটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে কোনো হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পুডিংটাকে ক্যারামেলের মোল্ডে ঢেলে নিতে হবে। মোলটার সঙ্গে যে ঢাকনাটা ছিল সেটা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকের পুডিংটাকে আমি চুলায় তৈরি করব, তাই একটা কড়াই নিয়েছি, এর মধ্যে 2 কাপ পানি দিয়েছি। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি যাতে পানিটা গরম হয়ে যাবার পর মোলটা নাড়াচাড়া না করে। চুলার আঁচটা মিডিয়াম রেখে 20 থেকে 30 মিনিট স্টিম করে নিতে হবে। এরপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।